কিছু সময় পরিবর্তন কিন্তু আপনাকে কথা বলার সুযোগ এনে দেয়। খেয়াল করে দেখবেন, আজকে যদি ভারত 3 নম্বর পজিশনে শিবম দুবেকে না পাঠাইতো, এমনকি 17তম ওভার যদি ওয়াশিংটন সুন্দর না করতে পারতেন, এমনকি প্রথম ইনিংস যখন শেষ হয়ে গেল, যখন 167 রানে ইন্ডিয়ার 8 উইকেট, তখন কিন্তু আমরা সবাই বলে নিন্দা করতেছিলাম যে কেন আজকে শুভমন গিলকে খেলানো হলো, প্লাস তিনি কেন একটা সময় 33 বলে ছিলেন 35 রান, এমনকি 39 বলে 46 করে তিনি আউট হয়ে গেলেন। এটা তো অনেকটা স্লো ব্যাটিং ছিল। কিন্তু যখন খেলা শেষ হয়ে গেল, যখন ভারত 48 রানে একটা বড় ব্যবধানে জয় পেল, তখন কিন্তু আজকে বলা হচ্ছে যে শুভমন গিল এই পিচে দুর্দান্ত ব্যাটিং করতে পারছেন। কিন্তু যদি আজকে ভারত হেরে যেত তখন কিন্তু কয়েকটা প্রশ্ন উৎপন্ন হতো, যেমন 3 নম্বর পজিশনে কেন তাকে পাঠানো হলো, এই কারণে কিন্তু তিলক বর্মা যে কিনা 3 নম্বর ব্যাটসম্যান তাকে কিন্তু 5 নম্বরে খেলতে হচ্ছে, এমনকি অক্ষর প্যাটেল 8 নম্বরে এসে যে 11 বলে 20 রান করতে পারছেন, এমনকি বল হাতে যে 2টা উইকেট নিতে পারছেন, তখন কিন্তু খেলা মোটা আসলে ঘুরে গেছে। সুতরাং বুঝতেই পারতেছেন কন্ট্রোভার্সি কখন তৈরি হয়, যদি আপনি ফল করে যান, যদি আপনার সিদ্ধান্ত ভুলও হয়, যদি ওই সিদ্ধান্ত থেকে যদি রেজাল্ট আউটপুট ভালো আসে, তখন কিন্তু নিন্দা করার কোনো সুযোগ থাকে না। এখন ভারতকে আজকে ব্যাটিং করে জয়লাভ করছে না বোলিং করে জয়লাভ করছে? আমি তো অবশ্যই বলতে চাই যে আজকে ভারতের বোলিংটা আপ টু মার্ক ছিল। আপনি খেয়াল করে দেখেন, বরুণ চক্রবর্তী তিনি যে একটা শর্ট বল খেয়ে ছক্কা খাইছেন, শর্ট বলে শর্টের হাতে যে একটা ছক্কা খাইছেন, এরপরে তিনি যেভাবে কামব্যাক করছেন দুর্দান্ত ছিল। এমনকি সবচেয়ে ভালো বোলিং তো আমার হিসেবে অক্ষর প্যাটেল করতে পারছেন। এমনকি লাস্টের দিকে আপনি খেয়াল করে দেখেন, যখন ওয়াশিংটন সুন্দর 17তম ওভার বোলিং করতে আসলো, যখন the Hulk ক্রিজে ব্যাটিং করতেছেন, তাকে তিনি আউট করে দিলেন, এটা কিন্তু দুর্দান্ত একটা ছিল। কিন্তু ম্যাক্সওয়েলের উইকেটটা ওই সময় খুবই ক্রুশিয়াল ছিল। যদি ম্যাক্সওয়েল খেলতে পারতেন হয়তোবা খেলাটাকে তারা আরেকটু ড্র্যাগ করতে পারতেন। তবে ভারতের কাছে একটা সুবর্ণ সুযোগ, তারা কিন্তু এই পর্যন্ত অস্ট্রেলিয়া মাটিতে কোনো টি-20 সিরিজ হারে নেই। এমনকি আপনারা খেয়াল করে দেখেন, প্রথম ম্যাচটা যখন বৃষ্টি বিঘ্নিত হওয়ার কারণে ওয়াশ আউট হয়ে গেল, দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়া যেভাবে ইন্ডিয়াকে ধরাশায়িত করছে, এরপরে তৃতীয় ম্যাচে যেভাবে কামব্যাক করলো, এমনকি চতুর্থ ম্যাচে যেভাবে অকল্পনীয়ভাবে কামব্যাক করছে, তখন তো বুঝতেই পারতেছেন যে তারা কিন্তু অনেক মিশন, তারা বুঝতেই পারতেছেন তারা যখন প্রথম পঞ্চম ম্যাচটি খেলবে তারা কিন্তু সিরিজটি জয়লাভ করতে চাইবে সুন্দরভাবে। এখন আজকে ভারতের ব্যাটিং কি আপ টু মার্ক ছিল? খেয়াল করে দেখেন, যদি কোনো কারণে ভারত আজকে হেরে যেত, অবশ্যই কিন্তু সঞ্জু কেন খেলে নাই, এমনকি কেন শিবম দুবে 3 নম্বরে ছিল, এই সকল প্রশ্ন কিন্তু উৎপন্ন হইতো, এগুলো কিন্তু আপনি বাদ দিতে পারেন না। সঞ্জু কেন খেলে নাই, এটা হচ্ছে 1 নম্বর প্রশ্ন। দেখেন 33 বলে 35 টি-20 ম্যাচে কোনোভাবেই কাম্য না, এমনকি 36 বলে 46 রান এটাও কিন্তু কোনোভাবে কাম্য না। কিন্তু যখন আপনার দল জিতে যাবে তখন কিন্তু এগুলার কোনো প্রশ্ন আপনি করতে পারতেছেন না। তখন কিন্তু এই পারফরমেন্সটা মনে হচ্ছে যে তিনি যদি ওই ইনিংসটা খেলতে না পারতেন আর আমরা যদি 120 রানে অল আউট হয়ে যেতাম তখন আমাদের কি হতো। সুতরাং বুঝতেই পারতেছেন দল জিতে গেছে তখন কিন্তু আপনার সকল পাপ ধুয়ে গেছে। এখন ভারতীয় দল যে এখনো যে হার্ষিত রানা দলে ঢুকতে পারতেছেন না, ওয়াশিংটন সুন্দর খেলতেছেন, এটা নিয়ে কি বলবেন? দেখেন আজকেও কিন্তু ওয়াশিংটন সুন্দর দেখাই দিছে যে তিনি মোর দেন ক্যাপেবল। দেখেন যখন আজকে 17তম আবার তিনি বোলিং করতে আসলেন, আমার কার কথা মনে হয়েছে? মোতায় মুরলীধরনের কথা মনে হয়েছে। কারণ কি, মোতায় মুরলীধরন অফব্রেক বোলিং করে সারা বিশ্বকে যেভাবে কাঁপাই দিচ্ছেন, তাহলে কেন সেই ছেলেটা পারবে না? একই কাজ কিন্তু তিনি করতে পারছেন। যদি একটু লাক তার ফেভারে ছিল, ওই একটা ওভারের মাঝখানে বা দুই ওভারের মাঝখানে এক ওভার তিন ওভার একবার এক ওভার 3 বলের মাঝখানে তার 3টে উইকেট, এটা কিন্তু দুর্দান্ত একটা পারফরমেন্স ছিল। যদিও বলা চলে আর্শদীপ সিং ভালো বোলিং করছে, জসপ্রীত বুমরা ভালো বোলিং করছে, বরুণ চক্রবর্তী ভালো বোলিং করছে, সবাই মিলে ভালো বোলিং করছে, কিন্তু ব্যাটিংয়ে যদি আপনি খেয়াল করেন, ব্যাটিংয়ে কিন্তু ভারতের একটু দুর্বলতা কিন্তু প্রকাশ পাচ্ছে। খেয়াল করে দেখবেন অভিষেক শর্মা যে কিনা এবছর 3টা প্রথম বলে ছক্কা মারতে পারছেন, এটা কিন্তু দুর্দান্ত একটা স্টার্ট ছিল। তিনি কিন্তু আজকে ফেসে গিয়েছিলেন, 13 বলে 13 ছিল একটা সময়। সুতরাং বুঝতেই পারতেছেন ভারতের ব্যাটিং কিন্তু একটু শেখে ছিল। খেয়াল করে দেখেন 15তম ওভারের পরে পরের 5 ওভারে তাদের রান ছিল সম্ভবত 42 রান, তারা 5টা উইকেট তারা হারিয়ে ফেলছে। এরকম একটা অবস্থা যদি ভারত যদি আরেকটু ভালো ব্যাটিং করতে পারতো তখন কিন্তু তাদের রান হয়তো বা 180 থেকে 185 হইতে পারতো, কিন্তু 167 নিয়ে যদি 48 রানের ব্যবধানে জয়লাভ করা যায় তাহলে তো বলতে হয় যে ভারত আজকে দুর্দান্ত খেলছে। কিন্তু তাদের ব্যাটিংয়ে কি জয় আনছে না বোলিংয়ে জয় আনছে, এটা কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন। যদি অস্ট্রেলিয়ান দলে উপর থেকে যদি জশ হ্যাজেলউড বোলিং করতে পারতেন, এমনকি ট্রাভিসের যদি দলে থাকতেন, হয়তোবা এই দলটাকে একটু অন্যরকম দেখা যাইত। যেহেতু তারা নাই, এমনকি মিচেল স্টার্কের অবর্তমানে, সুতরাং বুঝতেই পারছেন অস্ট্রেলিয়া দলটা এমনিতেই একটু দুর্বল মনে হচ্ছে। কিন্তু ন্যাথান এলিস আজকে যেভাবে কামব্যাক করছেন, এটা কিন্তু একটা দুর্দান্ত কামব্যাক ছিল। খেয়াল করে দেখবেন ন্যাথান এলিস যখন প্রথম ওভারটা বোলিং করেছিলেন, তার প্রথম ওভার 11 রান যাওয়ার পরে পরবর্তী 3 ওভারে তিনি রান দিয়েছেন সম্ভবত 10 রান, এমনকি 3টে উইকেট। সুতরাং বুঝতেই পারছেন তখন থেকে কিন্তু ভারত একটা লেসন নিয়ে ফেলছে যে এই পিচে কীভাবে বোলিং করতে হবে। এই লেসনটাই কিন্তু তারা পরবর্তীতে কাজে লাগায়, এমনকি অস্ট্রেলিয়াকে আজকে ধরাশায়িত করে ফেলে। অস্ট্রেলিয়া হারার পিছনে কারণ কি? অস্ট্রেলিয়া কোনো ধরনের কোনো পার্টনারশিপ করতে পারে নাই, যেটা ভারত ওপেনিংয়ে করতে পারছিল। প্রথম এক ওভারের মাঝখানে, প্রথম 10 ওভারের মাঝখানে যে একটা পার্টনারশিপ হয়েছে, এই ধরনের পার্টনারশিপ যদি আজকে অস্ট্রেলিয়া করতে পারতো, হয়তো বা ম্যাচটাকে আরেকটু দীর্ঘায়িত করতে পারতো, একটু টাইট ফিনিশ হতে পারতো। যদিও ম্যাচটা তারা হেরে গেছে, যদিও অস্ট্রেলিয়া আজকে হারতো, কিন্তু তারা একতরফাভাবে হারতো না যেটা আজকে তারা হারছে। সুতরাং বুঝতেই পারতেছেন পার্টনারশিপ এমন একটা জিনিস, পিচ এমন একটা জিনিস, আপনাকে কন্ডিশন বুঝে খেলতে হবে। যদি আজকের পিচটা আপনি খেয়াল করে দেখেন তাহলে বলতেই হচ্ছে যে শুভমন গিলের এই ইনিংসটা একটা দুর্দান্ত একটা ইনিংস ছিল, কারণ কি তিনি যদি উইকেটটা ফেলে দিতেন বা নিজের উইকেট যদি 4 ছক্কা মারার জন্য তিনি আউট হয়ে যেতেন, তাহলে আজকে ভারত গর্তে পড়ে গেলেও পড়ে যেতে পারতো। এখন পরবর্তী ম্যাচে, লাস্ট ম্যাচে ভারত কিভাবে খেলতে পারে, যদি তারা কোনো রকমে জিততে পারে তাহলে কিন্তু রেকর্ড কিন্তু রেকর্ডই থেকে যাবে। যেটা আমি প্রথমে বলেছিলাম, অস্ট্রেলিয়া মাটিতে কিন্তু কোনো টি-20 সিরিজ কিন্তু ভারত হারে নাই। এখন যেভাবে তারা কামব্যাক করছে, আগেও বলেছিলাম এখনও বলতেছি, যদি লাস্ট ম্যাচটা যদি তারা জয়লাভ করতে পারে তাহলে কিন্তু রেকর্ড কিন্তু এখনও বজায় থাকবে যে অস্ট্রেলিয়ার মাটিতে আমরা কোনো সিরিজ হারি নাই। সুতরাং বুঝতেই পারতেছেন যে ধরনের স্পিড নিয়ে পিছন থেকে তারা চিতার মতো এসে এখন সিরিজ জয়ের স্বপ্ন নিয়ে বসে আছে, এখন তো বুঝতেই পারতেছেন যদি কোনো কারণে সিরিজ তারা নাও জিততে পারে কিন্তু তারা কিন্তু সিরিজ হারবে না, 2-2 হবে। সুতরাং বুঝতেই পারতেছেন এখন কিন্তু ভারত কিন্তু সামনে এগিয়ে আছে, অস্ট্রেলিয়া কিন্তু একটু পেছনে পড়ে আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।